দেখে তো মনে হচ্ছে শরীর অসুস্থ। বাড়ি এখানেই?
না, পাঁশকুড়া স্টেশন।
পাঁশকুড়া স্টেশনে।
এইখানে চা দোকানে থাকি।
আচ্ছা আচ্ছা, তা তো এই বয়সে এখনো খাটতে হচ্ছে? Hello everyone, welcome to my channel, this is emusvlog. So বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঠিক এসে দাঁড়িয়েছি হাওড়া স্টেশনে। তো আজকের আমরা মেনলি যেতে চলেছি বাংলার ফুলের উপত্যকা। সো তোমরা বুঝতেই পারছো আমরা যাচ্ছি আজকের ক্ষীরাইতে। তো সেখানে যাবতীয় ইনফরমেশান, কোথা থেকে যেতে হয়, হাওড়া থেকে কিরমভাবে যেতে হয় বা কত ভাড়া বা যাবতীয় ইনফরমেশান তোমরা পেয়ে যাবে এই ভিডিওতে। সো দেখতে থাকো, আর যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ফাইনালি গাইস, আমাদের হাওড়া মেদিনীপুর লোকাল চলে এসছে। এখান থেকে হচ্ছে খালি হবে, তারপর আমরা যাব। এই সেই পাঁশকুড়া বিখ্যাত চপ, প্রত্যেকটা মেলায় এত কানে ধারে গুলো এই পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ। তো এই সেই পাঁশকুড়া। সো ফাইনালি আমরা চলে এসেছি ক্ষীরাইতে। ক্ষীরাই স্টেশনে নামবে, নামার ঠিক যেদিক নাম মানে যেদিক থেকে হচ্ছে মেদিনীপুরের দিকে যাচ্ছে তার উল্টো দিক ধরে যেতে হবে তোমাদের, মানে এই আমাদের এই পিছনটা দিয়ে তোমাকে যেতে হবে। এখন স্টেশনের ঠিক শেষের দিকে চলে এসেছি। এই দিকটা হচ্ছে মেদিনীপুর, তোমরা এই দিকটাই আসবে, এসে এই ঠিক ব্যাকে হচ্ছে চলে আসবে। ব্যাকে চলে আসার পরে একদম স্টেশনের শেষে হচ্ছে এরকম একটা পথ পাবে, ঠিক আছে? এই পথ বরাবর নেমে গেলে হচ্ছে ওখানে অনেক হচ্ছে গাড়ি আছে, তো ওই গাড়ি ধরে যেতে পারো তোমরা, নইলে হেঁটেও যেতে পারো। হেঁটে গেলে তোমার 15-20 মিনিট বলছে লাগবে, আর গাড়ি করে গেলে হয়তো 5 মিনিট লাগবে।
সব মারুতি টোটো সবের একই ভাড়া।
একই ভাড়া। কত করে ভাড়া?
হ্যাঁ, সবের 20 টাকা করে।
20 টাকা করে ভাড়া।
ওখান থেকে আলাদা গাড়ি, হ্যাঁ সেটা গাড়ি ভাড়া করতে হবে।
গার্ডেন আলাদা জায়গায় তো গাড়ি ভাড়া করতে হবে ওখানে।
ওটা অনেক দূর, ওটা কমসে কম 20 কিলোমিটার রাস্তা আছে, 15-20 কিলো।
20 কিলোমিটার রাস্তা আছে,
হ্যাঁ, আপ ডাউন ওই 40 30 কিলোমিটার।
40-40 পড়বে তাই তো? তো কীরকম ভাড়া নেওয়া হয় গেলে অ্যাপ্রক্স?
ওখানে 1000 টাকা কমসে কম ভাড়া।
কমসে কম 1000 টাকা ভাড়া।
কেন কি গাড়ি ওখানে ওয়েটও করতে হবে না, ঘুরবেন, গাড়ি তো ছেড়ে দিয়ে চলে আসবেন।
আচ্ছা, তো তোমরা এসে এইখানে টোটোতে নামবে, ঠিক তারই উল্টো দিকে, একদম ওরই উল্টো দিকে হচ্ছে গার্ডেন শুরু। দিকটা থেকে গোলাপ গার্ডেনে যাওয়া যায়, ঠিক আছে, এই ব্রিজের নিচ থেকে। কি আমার পাশেই একদম দেখতে পাচ্ছ সব ফুলের হচ্ছে কাউন্টার আছে, এখান থেকে মাথায় ফুল টুল করে সুন্দর করে সাজিয়ে দেয়। আর এই দিকটাই হচ্ছে বিরিয়ানির দোকান আছে, এমনি রোল চাউমিনের দোকান আছে, মানে সমস্ত কিছু তোমরা টিফিনও করতে পারবে। নইলে ওই দিকটায় হোটেলও আছে এক সাইডে শুনলাম, তো সেখানে গিয়েও খেতে পারো। এর উপত্যকাতে আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। টোটাল চারিদিকে শুধু ফুল আর ফুল, বেশিরভাগটা গাঁদা ফুল। তো এখানে শেফালি ফুল আছে, আরও অনেক রকম বিভিন্ন ফুল আছে, ঠিক আছে। আমি অনেক ফুলের নামও জানি না, ঠিক আছে, সেরকম ফুলও আছে। তো এটা হচ্ছে কসমস বাগান টোটালি। দাদু হচ্ছে খুব রেগে গেছে, দাদুর কাছ থেকে যে ফুল নেবে তবে তাদেরকে হচ্ছে ছবি তুলতে দেবে। তো আমরা নিইনি, ওই জন্য আমাদের হচ্ছে কমপ্লেন জানাচ্ছে যে তোমরা কেন ঢুকেছো। খুব ভাঙছে কি সুন্দর দাদু, ঠিক আছে, ভেঙে একটা তোড়া টাইপের করে দিচ্ছে। এই ফুলটার নাম জানো?
এন্টি।
হ্যাঁ, এন্ট্রি ফুল।
এন্টি ফুল, তাই তো? এন্টি।
আচ্ছা,
কিন্তু বাট ফুল বাগানে not entry.
<laughs>
তোমাকে ঢুকতে হলে তুমি তো ভেঙে দেবে।
তো হ্যাঁ, তো দাদু মানে একদিক থেকে খুব ভালো কাজ করছে, কারণ অনেকেই আছে যে এই ফুলের মর্যাদা দিতে জানে না, মানে বাগানে ঢুকে তছনছ করে দেয় সব, মানে গাছ পুরো, মানে নিজেরাই ভাবে যে এটাই আমাদেরই বাগান, ঠিক আছে, এমনই ভাবে। তো একদিক থেকে দাদু ঠিকই করছে। তো আমাদের হয়তো খারাপ লেগেছে জিনিসটা, তো খারাপ লাগার কোনো জায়গায় নেই, তোমরা আসবে অবশ্যই, কিন্তু বাগানে ঢুকবে না। কোনটায় যাবি?
এইটা ঢুকবি নাকি ওটা ঢুকবি?
হুম,
কোনটা যাবি?
তো ফাইনালি ডিসাইড হলো এই দোকানেই খাবো, ভোলেনাথ হোটেল, তাই তো?
ভোলেনাথ হোটেল।
আচ্ছা, কি কি আছে এখানে?
এখানে মাছ, মাংস, ডিম, সবজি ভাত, মাছ ভাত সবই হবে পুরো।
আচ্ছা, এটা কি আছে?
এটা এঁচোড় কষা আছে।
এঁচোড় কষা, তাই তো? আচ্ছা, কীরকম কি রেট আছে?
রেট তোমার হচ্ছে সবজি ভাত 50 টাকা আনলিমিটেড, যত ভাত খেতে পারো।
আচ্ছা
আচ্ছা, ডিম ভাত 60 টাকা নিচ্ছি, মাছ ভাত 70 টাকা, মাংস ভাত আর 90 টাকা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। দাদু কতদিন ধরে করছেন এটা?
হুম। এটা বছর দুয়েক।
বছর দুয়েক। দেখে তো মনে হচ্ছে শরীর অসুস্থ।
না, সুস্থ থাকলে কি?
হ্যাঁ, বাড়ি এখানেই?
না, পাঁশকুড়া স্টেশন।
পাঁশকুড়া স্টেশনে। তো বাড়ি যাওয়া হয় কখন?
ও দুদিন তিন দিন থাকি।
দুদিন তিন দিন থাকেন। এখানে রুম ভাড়া নিয়েছেন নাকি?
না না, আমি এখানে চা দোকানে থাকি।
আচ্ছা আচ্ছা, তা বাড়িতে কেউ নেই?
আছে, সব আছে।
তাহলে ছেলেরা নেই
ছেলে বাইরে।
বাইরে? ও, তো এই বয়সে এখনও খাটতে হচ্ছে?
আর
শরীর ভালো আছে তো?
হুম।
সকাল থেকে কিছু বেচাকেনা হয়েছে?
হ্যাঁ, কিছু হয়েছে মনে হয়।
ও, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? কি খেয়েছেন?
ভাত খেয়েছি ওখানে রান্না করে।
ভাত খেয়েছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। অ্যাকচুয়ালি ক্ষীরাইটা কংসাবতী নদীর তীরে অবস্থিত। তো আমার পিছনেই হচ্ছে কংসাবতী নদী। তো আমরা এখন হচ্ছে কংসাবতী নদী পার হয়ে ওর উল্টো দিকটায় চলে এসেছি। তো আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে গোলাপ বাগান। তো অনেকেই বললো ওখানে যে সামনের দিকে গোলাপ বাগান আছে, তোমরা যাও, ওখানে হয়তো গোলাপ পাবে। তো চলো সামনে গোলাপ বাগান আছে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত করে ফুল?
ফুল 3 টাকা করে।
3 টাকা করে? মাত্র 3 টাকা করে ফুল? ও, কোথায় বাড়ি তোমাদের?
ওই সামনে।
সামনেই বাড়ি। ও, কতদিন আছো এখানে? বসছো কতদিন ধরে?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকেই বসছো। পড়াশোনা করো? কিসে পড়ো?
ফোরে।
ও, কি নাম তোমার?
সায়ন্তিকা ঘোড়ায়।
আচ্ছা, আর তোমার নাম কি?
আবার তোর নাম কি বলে?
হ্যাঁ,
গড়াই।
তো ফাইনালি আমরা চলে এসেছি গোলাপ বাগানে। অ্যাকচুয়ালি গোলাপ বাগান বলতে এখানে সেরকমভাবে গোলাপ চাষ হয় না, তো এই মাত্র এই সামান্য একটু জায়গা জুড়ে গোলাপ চাষ করেছে। তো মেনলি যেখানে গোলাপ চাষ হয় সে জায়গাটার কি একটা নাম বললো, নোদা না কীরকম একটা জায়গার নাম বললো। তো সেখানে যেতে গেলে এখান থেকে মিনিমাম আধ ঘন্টা মতো সময় লাগবে। আর যদি তোমরা হচ্ছে টোটোতে যাও তাহলে প্রায় 250-300 টাকা ভাড়া নেবে। তো আমরা তো সময় নেই, আমাদের বাড়ি ফিরতে হবে, তো তাই এই কাছাকাছির মধ্যে বললো ওই সামনে যাও, একটা গোলাপ বাগান আছে, মানে একটা ক্ষেত গোলাপ বাগান আছে। তো যেটা উদ্দেশ্য ছিল যে টোটাল যে গোলাপ বাগান হবে সেখানে যাব, তার মাঝে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিও করব, তো সেই সৌভাগ্যটা আর হলো না। পরের বছর চেষ্টা করব পুরো গোলাপ বাগানটাকে এক্সপ্লোর করা। সো আমরা চলে এসেছি একটা ফুল বাগানে। তো এখানে তুমি যত দূর তাকাবে তত দূর ফুল, মানে এই পিছনে যত দূর তাকাবে তত দূর ফুল বাগান, ঠিক আছে। মানে এরা অ্যাকচুয়ালি এই বাগানগুলো এদের মেন উদ্দেশ্য করার, এরা এখান থেকে হচ্ছে বিদেশে হচ্ছে ফুল হচ্ছে ট্রান্সপোর্ট হয়, তো বিভিন্ন জায়গায় হচ্ছে ট্রান্সপোর্ট করে এরা। তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে চন্দ্রমল্লিকার টোটাল বাগান, ঠিক আছে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মানে মেঘ নিচে আমি ওপরে আছি। এদিকেও অনেকগুলো, এটাও চন্দ্রমল্লিকা মনে হয়, ঠিক আছে। আমি অত ফুলের নাম জানি না, তো খুব সুন্দর লাগছে। তো এখানে একটা দাদা হচ্ছে ফুল তুলছে, নিশ্চয়ই বাইরে কোথাও যাবে, এখানে ফুল তুলে এই জড়ো করছে। তো দাদা এই ফুলগুলো কোথায় যাবে?
হ্যাঁ, আমেদাবাদ যাবে।
আমেদাবাদ যাবে, মানে এখান থেকে মানে বিভিন্ন জায়গায় যায়, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, বিদেশে কোথাও যায়, আমেরিকা টামেরিকা বা এইসব সাইডে?
বিভিন্ন জায়গায়। না না, আমাদের ভারতবর্ষে বিভিন্ন রাজ্য।
আচ্ছা আচ্ছা, আমরা তো প্রায় শেষের দিকে এসেছি। শুনলাম যে জানুয়ারির দিকে নাকি খুব আরও এর থেকে ভালো ফুল ফোটে। তো
না, এবছর জানুয়ারির দিকে হয়নি, তার কারণ বন্যাটা হয়ে গেছিলো না দেরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্যাটা দেরি করে হয়ে গেছে বলে জানুয়ারির দিকে হয়নি।
তখন অনেক চারা লাগানো হয়ে গিয়েছিল, চারাগুলো সব নষ্ট হয়ে গেছে বন্যার জলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এত সুন্দর লাগছে না ভিউটা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। ছোট ছোট ফুল, এত দারুণ। তো হাঁটতে হাঁটতে আমরা প্রায় বাগানের একদম মিডিলে দাঁড়িয়েছি। তো যত দূর চোখ যায় তত দূর বাগান, অনেকটা জায়গা জুড়ে বাগান, ঠিক আছে। টোটাল এদিকটা থেকে ও সেই মাথা থেকে শুরু করে আর একদম সেই মাথা পর্যন্ত বাগান। কাকিমা, এই ফুল বাগান কতদিন আর থাকবে?
হুম। এই তো পরের পর স্টেপ বাই স্টেপ হবে, এখনো 2 মাস থাকবে।
এখনো 2 মাস থাকবে?
হ্যাঁ।
তো ওরা বললো যে আর 15 দিন পরে উঠে যাবে, প্রায় বাগান তুলে দেওয়া হবে।
হ্যাঁ, এখানে হয়ে যাবে, তারপরে আবার জলায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও এখানে বন্ধ হয়ে যাবে, অন্য জায়গায় আবার চাষ হবে, তাই তো?
জলায় আছে। হ্যাঁ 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 হ্যাঁ, অন্য জায়গায় হয়ে গেছে এবার, মানে আস্তে আস্তে সেগুলো উঠতিছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এটার ইয়ে মানে শুরু হয় কখন?
সিজনটা?
শুরু হয় তো ভাদ্র মাসের শেষের দিকে।
ভাদ্র মাসের শেষের দিকে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আমাদের প্রায় বাগান ঘোরা কমপ্লিট। তো এখন আমরা ফেরার পথ ধরবো। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও যদি কিছু সাজেশান থাকে তোমরা কোথায় কোথায় ভিডিও দেখতে চাও তো সেগুলো হচ্ছে কমেন্ট বক্সে আমাদের সাজেস্ট করতে পারো। তো এখানেই ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। বাই।